শীতকালের দিনের আরও একটা জনপ্রিয় রেসিপি হলো পেঁয়াজকলি আলু দিয়ে পোস্ত। সেটা গরম ভাতই হোক বা রুটি, এর সাথে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি রিমা চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। তোমাদের সাথে আজকে শেয়ার করব পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে পোস্ত রান্না। তার জন্য দেখো আমি এখানে পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি, যদিও এটা পেঁয়াজ কলি নয়, মানে পেঁয়াজ পাতা। পেঁয়াজ কলি থেকেও পেঁয়াজ পাতাটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো দেখো এখানে পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো, আর নিয়েছি চারটে বড় সাইজের আলু, যেটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা গোটা টমেটো আর একটা পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু ওই পেঁয়াজ পাতার সঙ্গে যে পেঁয়াজ থাকে সেই পেঁয়াজগুলোই কেটে নিয়েছি। আর নিয়েছি চার চামচের মতন পোস্ত। প্রথমেই একটা কড়াই নিয়ে নিয়েছি, দেখো কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন একটু হালকা গরম হয়ে যেতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর তার সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কার ফোড়নটা যখন ভালো মতন ভাজা ভাজা হয়ে যাবে আর এর থেকে বেশ একটা সুন্দর গন্ধ বের হবে, সেই মুহূর্তে আমি কিন্তু এই পেঁয়াজটা দিয়ে দেব। এই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব যতক্ষণ পর্যন্ত না এটার মধ্যে মোটামুটি একটা ব্রাউন ব্রাউন মতন কালার চলে আসে, ততক্ষণ এটাকে নাড়াচাড়া করতে থাকবো। ততক্ষণে আমি দেখো এখানে পোস্তটা বেটে নিয়েছি। প্রথমে শুকনো একবার ঘুরিয়ে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। ততক্ষণের মধ্যে দেখো এখানে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে, এর রঙও ধরে গেছে। এখন আমি এর মধ্যে একে একে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তো প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছে পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলিগুলো এর মধ্যে দিয়ে পেঁয়াজকলিগুলো ভালোভাবে এর মধ্যে কিন্তু ভেজে নেব। শীতকালের দিনে অনেক রকমের সবজি পাওয়া যায়, আর সেই সবজিগুলো দিয়ে কিন্তু নানা রকমের নিত্য নতুন রেসিপি কিন্তু বানিয়ে নেওয়া যায়। এর আগে তোমাদের সাথে আমি ফুলকপি আলুর একটা পোস্ত রেসিপি শেয়ার করেছিলাম, সেটাও যেমন খেতে ভালো লাগে, পেঁয়াজকলি দিয়ে এই পোস্ত রেসিপিটা তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। গরম ভাতের সাথে যদি শুধু এই পেঁয়াজকলির পোস্ত থাকে তাহলে কিন্তু আর অন্য কিছু লাগেই না, এটা দিয়েই খুব সুন্দর খাওয়া হয়ে যায়। শুধু পেঁয়াজকলি দিয়ে যে পোস্ত হয় সেটা নয়, পেঁয়াজকলি দিয়ে যে কোনো রান্না তোমরা এই সময় শীতকালে করতে পারো, অসাধারণ টেস্ট হয়। সেটা মাছের ঝোলই হোক বা ঝাল হোক, যা কিছু বানাবে দারুণ কিন্তু টেস্ট হয়। এরপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা গোটা টমেটোটা। একটু বেশি পরিমাণে টমেটো দিলে একটু টকটক মতন হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো পেঁয়াজ পোস্ত কিন্তু আমাদের বাঙালিদের হচ্ছে একটা ইমোশন বলতে পারো, মানে পোস্ত ছাড়া বাঙালিরা ভাত খাবে বা রুটি খাবে সেটা ভাবাই যায় না।
তো এটা একটু একটু ভাজাভুজি হয়ে যাবার পরে আমি পরিমাণ মতো নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতন ভাজতে থাকবো। টমেটো ভালো মতন গলে গেছে, এখন সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর পেঁয়াজ কলিগুলো এখন মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, তোমরা চাইলে কাঁচা দিয়েও সময় নিয়ে বানাতে পারো। সিদ্ধ করে নিলে একটু বেশি তাড়াতাড়ি হয়ে যায়। যদি তোমাদের রান্নার তাড়াহুড়ো থাকে তখন তোমরা কিন্তু এভাবে সিদ্ধ করে নিয়ে করতে পারো। আর যদি সিদ্ধ করে তোমাদের পছন্দ না হয় তাহলে অবশ্যই কাঁচাই আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কষে কষে রান্নাটা করতে পারো বেশ খানিকটা সময় ধরে। তো চলো এখন এটাকেও আমি বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে পেঁয়াজকলির সাথে ভেজে নেব। তার আগে চারটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। চলে এলাম খানিকক্ষণ পরে। ঢাকা দিয়ে দিয়ে রান্না করে করে দেখো এখন এটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। আর পোস্ত বাটার পরে ওর মধ্যে যে জলটা বাকি পরিমাণ লেগেছিলো সেটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে কিছুক্ষণের জন্য রান্না করে নেব, কারণ আলু যেহেতু আমার সিদ্ধ হয়েই আছে, এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। এটা একটু আমি ঝোল ঝোল মতন বানাবো, তাই একটু বেশি পরিমাণে জল দিচ্ছি। তোমরা চাইলে বেশি পরিমাণ জল না দিয়ে অল্প যতটা পরিমাণ দরকার সেই পরিমাণ জল দিয়েই তোমরা এটাকে নামিয়ে নিতে পারো। তো এই মুহূর্তে দেখো এটা খুব ভালো মতন ফুটছে। আর এখন পেঁয়াজকলি, আলু, টমেটো সব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে, পোস্ত এর সাথে মিশে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। গোটা কাঁচা লঙ্কা তো আমার দেওয়াই আছে, তার সাথে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এটা দিয়েও বেশ খানিকক্ষণ পর্যন্ত একটু নাড়িয়ে নেব। তো আমার কাছে কাশ্মীরি লঙ্কা ছিল না, সেজন্য আমি কাশ্মীরি লঙ্কাটা স্কিপ করেছি। তোমাদের কাছে থাকলে অবশ্যই এর মধ্যে অ্যাড করে দিও, তাহলে কালারটা খুব সুন্দর আসে। আর তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও এর মধ্যে দিতে পারো। তো এখন কাশ্মীরি চিলি ফ্লেক্সটা কিছুক্ষণ দেওয়ার পরে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে দেখো কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কাঁচা তেলটা কিন্তু মাস্ট, এটা দিলে কিন্তু এর টেস্ট আরও অসাধারণ লাগে। তো কাঁচা তেলটা দিয়েই আর কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, এরপরেই নামিয়ে নিতে হবে। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। তো এরকমভাবে অবশ্যই তোমরা কম সময়ে আর মাত্র এই কটা উপকরণ দিয়ে গরম ভাতের সাথে খাওয়ার জন্য এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই আসবো।